কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দরভাবে ঘোষণা করে দিলেন। আমার আল্লাহ সূরাতুত তাওবার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কার কথা? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দার বান্দির প্রতি তাকাবেন না এবং কথা বলবেন না যারা আল্লাহ তাআলার স্মরণ থেকে বিমুখতা প্রকাশ করে। ওই সমস্ত বান্দা বান্দির জীবনের জীবিকা আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবো। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে নবীকে জানায় দিল, নবী গো, আপনি আমার পক্ষ থেকে আপনি জানিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে আল্লাহর নবী জানিয়ে দিলেন, যারা আল্লাহর দিন থেকে গাফিলতা প্রকাশ করবে, বিমুখতা প্রকাশ করবে, আল্লাহকে মানবে না, আল্লাহর দিনকে মানবে না। এ যুবক, যারা আল্লাহর দিন থেকে গাফিল হবে, আল্লাহর দিন যারা মানবে না, এইবার রব্বুল কারীম ডাকতে বলেন, নবী গো, ওই সমস্ত বান্দা বান্দির জীবনের জীবিকা আমি আল্লাহ তাদেরকে সংকীর্ণ করে দেব। শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড় করাবো। কথা বলেন ঠিক না বেঠে? এইবারে হাজার আমরা বুঝতে পারলাম, যদি আল্লাহর ইবাদত আমরা না করতে পারি, আল্লাহর দিনটা যদি আমরা না মানতে পারি, আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন কি জন্য? আল্লাহর দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। কথা বলেন ঠিক না বেঠে? এ বাজান, প্রত্যেকটা কাজে আল্লাহকে মেনে নিতে হবে, রসুলকে মেনে নিতে হবে। আপনি ব্যবসা বাণিজ্য যা ইচ্ছা তাই করবেন, প্রত্যেকটা কাজের গোলামি করবেন কার? ও মুসলমান, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, ওই আল্লাহর দাসত্ব গোলামি ছাড়া অন্য কারো দাসত্ব গোলামি করা যাবে যাবে না। গোলামি করব কার? ও মুসলমান, বলেন তো সেই আল্লাহর গোলামি করতে গেলে আমাদের নামাজ পড়া দরকার আছে না নাই? এক নাম্বারে নামাজ পড়তে হবে, দুই নাম্বারে বিবি বাচ্চাদেরকে পর্দায় রাখতে হবে, তিন নাম্বারে রোজা রাখতে হবে, চার নাম্বারে হালাল রুজি ইনকাম করতে হবে। আমার বন্ধুরে, রব্বুল আলামিন যেইটা আপনাকে নিষিদ্ধ করেছে সেইটা আপনাকে মানতে হবে, আর যেইটা আপনাকে আদেশ করেছে সেইটাকে মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়ার বুকে আমরা এসেছি সারা জীবনের জন্য নয়, অল্প কিছুক্ষণের জন্য এসেছি। আল্লাহ পাকের হুকুম হওয়া মাত্র আমাদেরকে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সব জায়গায় আমাদের রেহাই আছে, কিন্তু আজরাইলের হাত থেকে রক্ষা নেই। কথা বলেন ঠিক না বেঠিক? এ যুবক ভাইরা খুব খেয়াল করে শুনবেন, এই সিরাজগঞ্জের মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন। রব্বুল আলামিন এইভাবে ঘোষণা করে দিলেন, তোমরা নামাজ পড়বা, রোজা রাখবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের বাসিন্দা করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, নামাজ পড়লে কি লাভ আর না পড়লে কি লাভ? নামাজ পড়বেন না, আল্লাহর দিন মানবেন না, আল্লাহর দিনের উপর অটল থাকবেন না, আল্লাহর দিনের উপর চলাফেরা করবেন না, আপনাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, আমরা কখনো কল্পনা করতে পারি না জাহান্নামের ভয়াবহ কি জায়গায় আর জান্নাতের বাসিন্দা হলে কি লাভ। একটা বার খেয়াল করে দেখবেন দুনিয়ার মুসলমান, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইবার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এমন একটা মিটিং শুরু করেছে। এইবার আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার নবী ডাকতে বলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা সমাবেশে এমন সুন্দরভাবে বয়ান দিচ্ছে, হঠাৎ এমন একটা বিকট আওয়াজ এসেছে। ওই বিকট আওয়াজ শুনিয়া সাহাবায়ে কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা কিসের বিকট আওয়াজ? আমরা তো কিছুই বুঝতে পারলাম না। এইবার নবী ডাকতে বলেন, সাহাবীরা, এই যে বিকট আওয়াজ হইতেছে, এই আওয়াজটা আজকে নয়, দুই দিন নয়, তিন দিন নয়, সত্তর হাজার বছর আগে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল জাহান্নামের ভিতরে। এই পাথরখানা আজকে সেই জায়গায় পৌঁছে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলেন কত বড় জায়গা, ভয়াবহ জায়গা। একটা বার সুবহানাল্লাহ বললেন, বললেন না তো নাউজুবিল্লাহ। এ মুসলমান, জাহান্নামের কঠিন হলো ভয়াবহ জায়গা। জাহান্নামের কথা শুনলে আমার নবী পর্যন্ত সাহাবায়ে কেরামরা পর্যন্ত ভয় খেয়েছে। আর আমরা এমন মুসলমান, আমরা এমন উম্মত হইলাম, কিন্তু জাহান্নামের কথা শুনলে আমাদের অন্তর কাঁপে না। কথা বলেন ঠিক না বেঠিক? জাহান্নামের ভয়াবহ জায়গা, কঠিন জায়গা, এটা শুনলে আমাদের অন্তর কাঁপে না। যদি আমাদের অন্তর কাঁপতো তাহলে আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তাম। কথা বলেন ঠিক কিনা? এইবার নবী জানিয়ে দিলেন জাহান্নামের কঠিন ভয়াবহ জায়গা কি রকম হইতে পারে। এইবার হাসুরের ময়দানে আমার নবী জানাই দিবেন, সকল নবীরাই সকল নবীরা হাই হুলস্থুল হইয়া যাবে। ও বাজান, হযরত মূসা আলাইহিস সালাম পর্যন্ত হাই হুলস্থুল হইয়া যাবে আর বলবে, আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান। ও মুসলমান, মুসা আলাইহিস সালামের খেয়াল থাকবে তার উম্মতের ব্যাপারে, কিন্তু আমার নবী রব্বি হাবলি উম্মতি, আমার নবী এই কথা বলবে। আর আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনার উম্মতের নিয়ে এত ব্যস্ত আর ব্যস্ত। এইবার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে রব্বি হাবলি উম্মতি, নবী আমার একমাত্র উম্মতদেরকে নিয়ে পাগল হইয়া ব্যস্ত হইয়া যাবেন। এইবার নবী বলবেন, আমার উম্মতের ব্যাপারে আল্লাহ আপনি এইভাবে ফয়সালা দেন, আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ তুমি জাহান্নামে দিও না। তারা জাহান্নামের ভয়াবহ কখনোই স্পর্শ কখনো সেখানে স্থাপন করতে পারবে না। আল্লাহ তুমি তাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি তাদেরকে বাঁচাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হতে গেলে খাঁটি উম্মত হওয়া দরকার। নবী পড়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদেরকে পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ। নবী কোনদিন মিথ্যা কথা বলেন নাই, আমাদেরকে সেই রকম হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, নামাজ পড়ার পর জবান থেকে মিথ্যা কথা বের হয়, কথা বলেন ঠিক না বেঠিক? এইটা আবার খেয়াল করে দেখবেন, আমার নবী জাহান্নামের কথা বলেছেন এইভাবে। ও মুসলমান, কিয়ামতের ময়দানে জাহান্নাম সামনের দিকে অগ্রসর হইতে থাকবে। ওই জাহান্নামের ব্যক্তিদেরকে গ্রাস করার জন্য, খাওয়ার জন্য এইবার জাহান্নাম সামনের দিকে অগ্রসর হইয়া লাফাইতে লাফাইতে আসবে। ফেরেশতা মণ্ডলীগুলো জাহান্নামটা এইভাবে ধরে চাপায় রাখবে, আর জাহান্নামকে আটকাইতে পারবে না।
হযরত জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম পর্যন্ত যে প্রসিদ্ধ চারটি একমাত্র ফেরেশতা রয়েছেন, তারাও পর্যন্ত জাহান্নামের কথা শুনিয়া ভয় খেয়েছে। ও মুসলমান, তারাও পর্যন্ত পারবে না। আমার নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলবেন এইভাবে সাহাবাই নবী এইভাবে উম্মতের ব্যাপারে বলবেন, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে বাঁচান, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচান। জাহান্নাম এইভাবে সামনের দিকে অগ্রসর হতে থাকবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী গো, আপনাকে এমন একটা জিনিস দিয়ে দিলাম, এই জিনিসটা দেওয়ার পরে জাহান্নাম পিছের দিকে অগ্রসর হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলতেছে কোন জিনিস? এইবার নবী আমার আল্লাহ নবীর হাতে এইবার রহমতের পানি তার হাতে দিয়ে দিবেন। দেওয়ার পর আল্লাহর নবী এইবারে এই পানিটুকু যখন জাহান্নামের দিকে ছিটিয়ে দিবি, ও বাজান, এইবার জাহান্নাম পিছন দিকে অগ্রসর হবে। আল্লাহকে বলবে, আল্লাহ এটা কোন রহমতের পানি, কোন দরিয়ার পানি? একটা বার আপনি বলেন আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবে, এটা কোন রহমতের পানি না, এইটা তোমার গুনাহগার উম্মতের পানি। তারা তাহাজ্জুদের সময় তারা তাহাজ্জুদের নামাজ পড়েছে, আমি আল্লাহকে ভয় করেছে, জাহান্নামের কথা শুনিয়ে তারা ভয় খেয়েছে, আর তারা দুই নয়নের ঝর্ণের পানিগুলো ঝর ঝর করে পড়েছে। আমি আল্লাহ ওই পানিগুলো ফেলি নাই, ওই পানিগুলো আমি ধরিয়ে রাখছি। ওই জাহান্নামের ভয়ে আমার ভয়ে যে পানিগুলো বের হয়েছে, এইটাই সেই গুনাহগার উম্মতের পানি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই পানিটা ছিটিয়ে দেওয়া মাত্র জাহান্নাম পিছন দিকে অগ্রসর হবে। আমার মুসলমান ভাইরা, তাহলে বলুন পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? তাহলে নামাজ পাঁচ ওয়াক্ত আমাদেরকে পড়তে হবে।